হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to B D Sadia cooking studio. বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে কি তৈরি করব, প্রত্যেক দিনই কিন্তু এরকম একটা কনফিউশন তৈরি হয়। আর সেই কনফিউশনের অবসান ঘটিয়ে আজকে নিয়ে এসেছি প্যানকেক অথবা বাচ্চাদের ভীষণ পছন্দের ডোরেমন ডোরা কেক। বাচ্চারা তো এই কেকটি ভীষণ পছন্দ করে আর বড়দেরও কিন্তু খুব ভালো লাগে কেকটি খেতে। আর এই কেকটি বানানো খুবই সহজ আর উপকরণও কিন্তু খুব কম লাগে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। কেক তৈরির জন্য একটা পরিষ্কার বাটিতে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। আর আজকের এই কেকগুলো আমি মাত্র একটি ডিম দিয়েই তৈরি করব। আমি এখানে সম্পূর্ণ কেকের জন্য নিয়েছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি চিনি, তবে সম্পূর্ণ চিনিটা একবারে দিচ্ছি না, অর্ধেকটা চিনি নিয়ে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এমনভাবে মেশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণ গলে যায়। চিনিটা গলে যাওয়ার পর বাকি অর্ধেক চিনিও দিচ্ছি। এবার এই চিনিটাও খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চিনিটা একবারে দিলেও হতো, কিন্তু একবারে দিলে চিনিটা খুব ভালোভাবে গলে না আর সময়ও কিন্তু একটু বেশি লাগে। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে দিতে হবে। দুধটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে নামিয়ে রুম টেম্পারেচারে আনতে হবে। আর দুধ যদি গরম থাকে সেক্ষেত্রেও কিন্তু দুধটা ঠান্ডা করে নিতে হবে। এখানে গরম দুধ দিলে কিন্তু ডিমটা কুক হয়ে যাবে। দুধটা খুব ভালো করে মিশিয়ে এখানে আমি শুকনো উপকরণগুলো দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই কিন্তু এই শুকনো উপকরণটা চালনি দিয়ে চেলে দিতে হবে। দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। সবগুলো উপকরণ এবার একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কেকটা সম্পূর্ণ কেমন হবে সেটা নির্ভর করে কিন্তু কেকের ব্যাটারটা তৈরির উপরে। আর কেকের ব্যাটারটা কিন্তু খুবই সফটলি ভালো করে মেশাতে হবে, অনেকটা সময় নিয়ে, তাড়াহুড়ো করে মেশানো যাবে না, এতে করে কিন্তু লামস থাকতে পারে। আর একটু সময় নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই ভালো করে মিশ্রণটা তৈরি করলেই কিন্তু খুব ভালো এবং পারফেক্ট একটা কেক তৈরি হবে। ব্যাটারটা তৈরি হওয়ার পর এবার আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি। ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে।
এবার চলে যাচ্ছি কেকগুলো তৈরি করার জন্য। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এক চামচ পরিমাণ ব্যাটার দিচ্ছি। আর ব্যাটার দেওয়ার আগে কিন্তু আমি কোনো প্রকার তেল, ঘি, মাখন কোনো কিছুই ব্রাশ করে নিইনি। ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো থাকতে হবে। মিডিয়াম বা হাই থাকলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু এটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। ঠিক এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে কীরকম বাবলস তৈরি হয়েছে। এরকম বাবলস যখন তৈরি হবে তখন বুঝতে হবে যে কেকটা এখন উল্টানোর সময় হয়েছে। আমি যেহেতু এখানে কোনো প্রকার তেল ব্রাশ করে নিইনি, তাই দুই পাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এতে করে উল্টানোর সময় কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। এবার আমি কেকটাকে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কেকের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর তিরিশ সেকেন্ড পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি এরকমভাবেই বাকি কেকগুলোকে বানিয়ে নিচ্ছি। তৈরি করে নিলাম খুব সহজেই বাচ্চাদের ভীষণ পছন্দের প্যানকেক বা dora cake. আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।